পঞ্চায়েতের প্রার্থী করবো খাবেলাম, ভোটে জিততে হাঁড়ি কোড়া দেবো গামলা। পঞ্চায়েতের প্রার্থী করবো খাবেলাম, ভোটে জিততে হাঁড়ি কোড়া দেবো গামলা। নাম আমার ভবতোষ, এটাই আমার জন্মের দোষ। পঞ্চায়েতের প্রার্থী করবো খাবেলাম, ভোটে জিততে হাঁড়ি কোড়া দেবো গামলা। পঞ্চায়েতের প্রার্থী করবো খাবেলাম, ভোটে জিততে হাঁড়ি কোড়া দেবো গামলা। নাম আমার ভবতোষ, এটাই আমার জন্মের দোষ। দাদা ছোটবেলার প্র্যাকটিস, মানুষ যদি বিপদে পড়ে বিপদের মানে ঝাঁপিয়ে পড়ি। তাই গ্রামের মানুষ বলছে যে ভবতোষ দা এবছর পঞ্চায়েত ভোটে দাঁড়াতে হবে। আর যাই দিন আমি গরিব লোকের কাছে বিড়ি শেখাই পঞ্চায়েতে দাঁড়াবো, তা গ্রামের মানুষ এমন পেড়াপেড়ি করতে পাঁচাপাঁচি করতে, তাই গ্রামের মানুষের মন রাখার জন্য এবছর পঞ্চায়েত ভোটে ষাট নম্বর বুথে গর্বদ অঞ্চলে আমি ভবতোষ ভান্ডারী এই বোতল চিহ্নে দাঁড়িয়েছি। আপনারা আসবেন, টুকটাক করে ঝাড়বেন, আনন্দ ফুর্তি করবেন, আর বোতল দিয়ে ছাপ মেরে নেচে কুদে ভলকে ভলকে পিছনতে বেরিয়ে যাবেন।
নমস্কার দাদা, নমস্কার দিদি, আমাকে চিনতে পারছেন? আমি সেই ভবতোষ ভান্ডারী পুত্রবধূ ভানুমতি ভান্ডারী। আমি দাঁড়িয়েছি নির্দল প্রার্থী থেকে এই গেলাস চিহ্নে।
আচ্ছা আচ্ছা,
এই গেলাসে ছাপ মারবেন, ওখানে নেবেন, এই গেলাসে ছাপ মেরে আমার সঙ্গে চুম খেয়ে কোলাকুলি করে এনজয় নিয়ে বেরিয়ে যাবেন।
নমস্কার নমস্কার নমস্কার, আমি হলাম ভবতোষ ভান্ডারের স্ত্রী, আপনাদের গ্রামের অগ্নিকন্যা, উন্নয়নের প্রার্থী গাবজানি ভান্ডারী।
হ্যাঁ
আমার চিহ্ন হলো এই টেংরি চিহ্ন।
হ্যাঁ,
তাই আপনারা ওখানে নেবেন, এখানে ঢালবেন, আমার কাছে এসে টেংরি চিহ্নের ছাপ দিয়ে পিছন থেকে ভলকে বেরিয়ে যাবেন।
এই আমার বিরোধী হয়ে দাঁড়াতে তোদের কে বলেছে রে?
বাবা, ও বাবা, ওরম করো না বাবা।
আমার বিরোধী হয়ে দাঁড়াতে তোদের কে বলেছে? এই কে রে? কে দাঁড়াতে বলেছে বল?
হ্যাঁ, তুমি রাগারাগি করছো কেন? এখন মেয়েরা যেভাবে কাজ দেখাচ্ছি, জনগণ তো এখন শুধু মেয়েদেরকে চাইছি।
হ্যাঁ,
এখন তো মেয়েদের বাজার, মেয়েদের মার্কেট।
তোর মার্কেটে আমি আগুন জ্বালিয়ে দেবো। এই কে তোর বিরোধী হয়ে দাঁড়াতে বলছে?
বাবা,
কে যুক্তি দিতে বল? তোদের আজ ব্যবস্থা করে দিতে হবে। কেন রে?
What what,
What ফাট what এই চুপ কর, মেয়েদের কাছে মদ্য জব্দ।
তুমি বুঝতে পারোনি?
কি ব্যাপার, কি গোটা?
আমরা তো গোটাপ করে লেগেছি। একই পরিবারের তিনজন প্রার্থী।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
বৌমা জিতলে তোমার ঘরে থাকবে, আমি জিতলে তোমার ঘরে থাকবে, আর তুমি জিতলে সেও তো ঘরে থাকবে নাকি?
বাবা বাহ, সুন্দর গোটাপ।
হ্যাঁ।
এই যে গোটাপ, এই যে কম্পোজ, জনগণ যদি জানতে পারে তাহলে আমাদের মাটির ভিতরে পুঁতে ফেলে দেবে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ,
আচ্ছা বৌমা, তুমি জিতলে সংসারে থাকবে, আমি জিতলে সংসারে থাকবে, তোমার শাশুড়ি মা জিতলে সংসারে থাকবে, কেউ না তো কেউ জিতবো।
বলো। হ্যাঁ। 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 হ্যাঁ,
জিতলে আমরা বালিগঞ্জে ছাপ্পান্ন তলা ঘর কিনবো।
ঠিক বলেছো বাবা।
হ্যাঁ, ছাপ্পান্ন তলা ঘর কিনে ওখানে আমাদের পার্সেলে করে খাবার আসবে, আর একটা হেলিকপ্টার রাখবো, নিচে আমরা হাঁক দিয়ে আসবো।
তুমি যদি হেলিকপ্টারে যাও, আমি যাবো এরোপ্লেনে।
মা তুমি যাও উইলে পেনে, আমি যাবো প্যারাশুটে।
হ্যাঁ প্যারাশুট। এই এই না শুনি না, তাই না শুনি, চুকার লোক জানতে পারলে একটু মাটির ভিতর পুঁতে ফেলে দেবে, নাচতে আছে কে হেলিকপ্টার কে প্যারাশুট, কত গল্প বার কথা ঠিক নেই। এই যে আমাদের ভিতরে গোটা, আমরা কাউকে জানতে দেব না।
তোমায় দেখলে কেন লাগে এত ভালো, ছটপট করে হৃদয় আমার, ছটপট করে হৃদয় আমার, নয়নে তাই নেশা লাগিল। তোমায় দেখলে কেন লাগে এত ভালো, তোমায় দেখলে কেন লাগে এত ভালো, তোমায় দেখলে কেন লাগে এত ভালো। আগামীকাল আসন্ন পঞ্চায়েত নির্বাচন, আমাদের মনোনীত প্রার্থী গাবজানি বৌদি। আহা, কি মনের মানুষ, যেমন দেখতে তেমন গেটা। আমি যখন যা বলি বৌদি না বলে না। এই যে একটা ফোন কিনে দিল, আবার বৌদির নাম্বারটাও দিল, বলে তোমার দরকার পড়লে তুমি ফোন করবি। আমি রাত বারোটার সময় ফোন মারলাম, বৌদি আমার খুব সমস্যা পড়ে আছি। রাত একটার সময় এসে আমার সমস্যার সমাধান করে দিল। আমি ওই গাবজানি বৌদি ছাড়া কাউকে ভোট দেব না।
তুমি যদি গাবজানি বৌদির ভোট দাও, আমি ভবতোষদার ছাড়া কারোর ভোট দেবো না।
এই চুপ কর, লোকের কাছে বিড়ি চেয়ে খায়, তা তুই ভোট দিবি?
তুমি জানো না ভবতোষদা আমার অনেক কিছু দিয়েছে।
কি দিয়েছে?
কি দিয়েছে শোনো, এই যে আমপান ঝড়টা হলো, এই আমপান ঝড়ের সময় আমার এত বড় একটা গমন ছাগল গোল চাপা পড়ে মারা গেল।
হ্যাঁ, তারপর
মারা যাওয়ার পরে ভবতোষদাকে তো ফোন করে কি কান্না না আমি কাঁদলাম। আমার কষ্ট সহ্য করতে না পেরে ওই রাত্রেবেলা ওর থেকে একটা বড় ছাগল এনে আমার গেল, আর আমার মরা ছাগলটা নিয়ে চলে গেল। গিয়ে কোথায় কি করলো আমি নিজেই জানি না।
কার খোঁড়া থেকে একটা জ্যান্ত ছাগলে তোর খোঁড়ে ঢোকালো, আর তোর একটা মরা ছাগলে তার খোঁড়ে দিল। আমরা ভবতোষের ভোট দেব না।
এই যে আমরা স্বামী স্ত্রী ঘরে ঘরে অশান্তি ঝগড়া গন্ডগোল করে কি লাভটা হবে বলো তো? আমরা যে ভোট দিতে যাবো, গিয়ে চটেরা ওরানে ভোট দেবো, কোথায় দিচ্ছি না দিচ্ছি কেউ কি জানতে পারছে না দেখতে পাচ্ছে?
হ্যাঁ, হুম হুম না, হ্যাঁ
জানতেও পারছে না, দেখতেও পাচ্ছে না। যে পাত্রী জিতবে সেই পাত্রী তালে তাল মিলিয়ে আর আবির মেখে আর তার কর্মী হয়ে ঘরে ফিরে আসবো, ঘরে ফিরে আসবো।
হ্যাঁ।
পাড়া কাঁপিয়ে মদ মাংস খাইয়ে, পাড়া কাঁপিয়ে মদ মাংস খাইয়ে এসেছি বুধ ঘরেতে। বোমাতে পরিচয় পিস্তলে হবি ক্ষয়, বোমাতে পরিচয় পিস্তলে হবি ক্ষয়, বুক ফুলিয়ে বলা যায় তিনশো ফুটে লিট দিয়েছি, তিনশো ফুটে লিট দিয়েছি, তিনশো ফুটে লিট। আমি ভগতোষ ভান্ডারীর কর্মী সিন্টু মোস্তান, এই এলাকার দাদা।
আমাদের শান্তি হবে, ভোট আসতে হবে, শান্তিপূর্ণ হবে, আমাদের ভোট গণনা চলবে। ওই দেখ ওই দেখ মেয়েরা ভোট গণনা আছে, ওই দেখ। ও বৌদি কি হয়েছে কি হয়েছে? পারছি জিততে পারছো রে বাবা, মনে আগ্রহ দেখো। না ভাই না ভাই না ভাই না, নো কিছু নো সমস্যা, কোনো কথা হবে না। কি আছে? মাংস খাবি নি, ঘুগনি খাবি, তোরা আর কম খেয়েছি। এই তো এক পেটি আলু খেলি, দু পেটি মটর খেলি, এক থেকে মুড়ি খেলি, এক ছ পেটি বাংলা খেলি, আর কত খাবি গা খেয়ে ওই স্কুলের পাশে বস থাক। এই কালু তোরা আটজন হ্যাঁ ওই হাত চলে যা, যে ভাই সমস্যা করবে ধরে ছেড়ে দিবি, আর না পারে সময় ডাকবি সিন্টু গিয়ে পুরো ঝিঙ্কু করে দিয়ে আসবে। এই ছুটিনি, ওরে তোরা বোম নিয়ে ছুটিনি, তোরা মেশিনে ছুটিনি, যা ফদ্দা। যে মেশিনে ছুটছে ওই বোম নিয়ে ছুটছে, ও ধরে পুরো সেটে দেয়। ছাড়বো ছাড়বো
তুই আয় করবি, আয় আয়, তুই
আয় বেরিয়ে আয়।
কোন শালা বললি আয় বেরিয়ে, কোন শালা বললি আয় বেরিয়ে আয়? এই বেরিয়ে আসবে কেন? ঢুকে যাবার গল্প আছে, বেরোবে কেন? এক ঘন্টা বুথের ভিতর ছিলুম, যেবার ছাপ্পা মেরেছি আমি ছাড়া জিতবে কে রে?
আপনাদের গাবজানি দিয়ে এসে গেছে গো, দয়া করে ভোটটা আমাকে দিয়েছেন তো?
হ্যাঁ হ্যাঁ।
এই তো দু ঘন্টা ভোট কাউন্টারে ছিলাম, যেভাবে আমি ছবি দেখেছি আমি জানি এই ইলেকশনে আমি জিতবো।
আরে জিতবো তো আমি। যেভাবে নস্কর পাড়ার ছেলেরা আর হালদা পাড়ার ছেলেরা আমার চুম খেয়ে আর ব্লাউজ ধরে টানাটানি করে গেল, তিনি সবটা লিড করবো তো আমি।
তা তোমরা লিড করবে, কে লিড করবে? যেভাবে নাই পায় ছবি এঁকে গেছো, শালা নষ্টা মেয়ে সব কথা কারা।
বিশেষ ঘোষণা, গড়পোতা অঞ্চলের ষাট নম্বর বুথের প্রথম রাউন্ডের ভোট গণনা।
হ্যাঁ।
বোতল চিহ্নের থেকে গ্লাস চিহ্ন ছাপ্পান্নটা ভোটে এগিয়ে আছে।
দাদা
কিন্তু কিভাবে ক্যাম্পিং করেছিস? শালা লরি লরি টাকার মদ খাচ্ছে, লরি লরি টাকার মাংস খেলো, আর আমাদের সঙ্গে ভোট মিছিল করে আর অন্য জায়গায় ভোট মেরে বেরিয়ে যাচ্ছে। যাও চলে যাও, হালদাপাড়া শালাতে মেরে পুরো শ্মশান তৈরি করে দাও।
গড়পোতা অঞ্চলের ষাট নম্বর বুথের দ্বিতীয় রাউন্ডের গণনা। গ্লাস চিহ্ন ও টিগরি চিহ্নের থেকে বোতল চিহ্ন দুশোটা ভোটে এগিয়ে আছে।
হুম। শালা নিজের চুল নিজে ছিঁড়ে খেয়ে নেবো নাকি বলদিনি? শালা মানুষ এত পরিষেবা দিল, শালা মাত্র দুশো ভোটে লিড করতেছি, ঘোষণা ঠিক করে করুন।
এবার শুনুন গড়পোতা অঞ্চলের ষাট নম্বর বুথের ফাইনাল রাউন্ডের গণনা।
হ্যাঁ হ্যাঁ
বোতল চিহ্ন ও গ্লাস চিহ্নের থেকে টিগরি চিহ্ন দুটো ভোট বেশি পেয়ে জয় লাভ করেছে।
আচ্ছা। শালা বোতল বেইমানি করতে বোতল পেকে ঢুকতে না। হ্যাঁ তুই তাই সব জায়গায় কোন জায়গায় কাজ হচ্ছে না কেন?
ছাড়বো ছাড়বো
যাচ্ছি তো, এই তো যাচ্ছি।
শালা এই ছবি, এই ছবি কাল করে বেরিয়ে গেছে।
বাবা, তুমি কি ভুলে গেছো আমাদের সেই ভিতরের গোটাপটা?
বোমা this is my mistake, মাথা গরম হয়ে মাথা ঠিক ছিল না।
হ্যাঁ একদম,
তুমি না জিততে পারো, আমি না জিততে পারি, তোমার শাশুড়ি মা জিতেছে।
হ্যাঁ হ্যাঁ, আনন্দ,
আজ কিন্তু আমার আনন্দ করে দিন। এসো আমরা তিনজনে মিলে একটু পার্টি করি, Party party.
পার্টি পার্টি পার্টি। মা, তুমি গেলাসে মদ ঢালো।
বৌমা তুমি গেলাস ধরো, মদ ঢালি না।
শুধু মদ খেলে হবে না, আর লন্ডনেতে করবো বাড়ি, চিন্তা করো না।
আর কোটি কোটি টাকা মারবো অভাব রাখবো না, আর কোটি কোটি টাকা মারবো অভাব রাখবো না,
বৌমা তুমি গেলাস ধরো, মদ ঢালি না।
লন্ডনেতে করবো বাড়ি, চিন্তা করো না।
আর কোটি কোটি টাকা মারবো অভাব রাখবো না, আর কোটি কোটি টাকা মারবো অভাব রাখবো না, আর কোটি কোটি টাকা মারবো অভাব রাখবো না।
দাদা আমার সব শেষ, দাদা আমার সব শেষ, দাদা আমার সব, দাদা আমার বাড়িতে আমার সর্বনাশ হয়ে গেছে দাদা।
এই সিন্টু কি হয়েছে কি?
দাদা সে বিরোধী বাড়ির ছেলেরা এসে আমার ঘরে আগুন জ্বালিয়ে দিয়েছে।
ঘরে আগুন জ্বালিতে আমি কি করবো?
হ্যাঁ
তুই ভোটের আগে বলি দুটো ত্রিপল লাগবে, দুটো ত্রিপল নিয়েছি, একটা অ্যালবেস্টার লাগে অ্যালবেস্টার দিচ্ছি, পাঁচশো ইট লাগবে পাঁচশো ইট দিচ্ছি, তা তোর ঘর ধরে দিচ্ছি, আমি করবেটা কি?
হ্যাঁ হ্যাঁ দাদা তুই চল, পায়ে পড়ছি, তুই আমার বাঁচা।
এই দু মাস খেটে নেচে কুঁদে ভোটে গেলাম হেরে,
বিরোধীরা ছুটে এসে ঘর দিল ধরে, আমার ঘর দিল ধরে। দাদা বউ বাচ্চা ঘরে জ্বলছে, তুই আমার বাঁচা।
আর দু মাস খেটে নেচে কুঁদে ভোটে গেলাম হেরে,
বিরোধীরা ছুটে এসে ঘরে দিল ধরে, আমার ঘরে দিল ধরে।
দু মাস খেটে
আরে সিন্ধু, তোর কি হলো না হলে সেটা আমরা বুঝবো, তোর চিন্তা তুই কর।
খেলার মাঠে ফাটুক টুটুক তো চিন্তা কর।
আর দুটো ভোটে হেরে গেলাম, একটা বোতল ধর।
দাদা
আরে দাদা বলে দাদা এখন কাদা হয়ে যাচ্ছে, মাথা খারাপ হয়ে দুটো ভোটে হেরে গেছি, মাথা গরম করিনি, দু চার ব্যাগ মদ খা, খেয়ে ঘরের দিকে পালা।
ছেলে বউ জ্বলছে ঘরে কেমন রাজনীতি,
আর ইট দিলাম, টাকা দিলাম, দুটো ত্রিপল দিচ্ছি। তুই ভোটের আগে আমার হয়ে যেরকম কাজ করছি, তুই যা যা চাই সব দিচ্ছি, হ্যাঁ, আর তা আমি করবোটা কি?
খেলার মাঠে ফাটুক টুটুক তো চিন্তা কর।
দুটো ভোটে হেরে গেলাম, একটা বোতল ধর,
ছেলে বউ জ্বলছে ঘরে কেমন রাজনীতি।
ইট দিলাম, টাকা দিলাম, দুটো ত্রিপল দিচ্ছি।
বাবা, মা তোমার ফোন এসেছে, পুলিশ ফোন করে, পুলিশ ফোন করে।
বলো
মা তোমার ফোন এসেছে, পুলিশ ফোন করে, পুলিশ ফোন করে।
এই দু মাস খেটে, দু মাস খেটে নেচে কুদে ভোটে গেলাম হেরে,
বিরোধীরা ছুটে এসে ঘরে দিল ধরে, আমার ঘরে দিল ধরে।
দু মাস খেটে,
দেখো দেখো আমরা সাধারণ মানুষ, মাথা ফাড়া করে মরছে, দেখো পাটতে পাটতে বসে মদ খাচ্ছে, সত্যি ওদের গোটা
হ্যাঁ, ভোটের দিনে খাসি মাংস খেয়ে গেল বসে।
খানার কোলের নলি কেটে খালে দিলাম সেটে।
সে কি
সিন্টু, তুই যেমন সেটে দিয়েছিস তেমন তো আমার শ্বশুর কাছে গুনে গুনে টাকা নিয়েছিস, এবার যেটা ভালো বুঝিস সেটাই কর।
ওই দুটো ভোট আমি পেলে হয়তো প্রধান হতাম।
তাহলে কি দুটো ভোটে আমি কি আর জিততাম?
সিন্টুরে, তোর পায়ে প্রণাম করতে ইচ্ছা করছি, ওই জন্য কথাই বলি রাখে হরি মারে কি।
আচ্ছা,
আর যদি তুই এই কাজটা না করতিস তাহলে কি আমি দুটো ভোটে জিততে পারতাম?
ভোটের দিনে খাসি মাংস খেয়ে গেল বসে,
খানা করলে নলি কেটে খালে দিলাম সেটে,
ওই দুটো ভোট আমি পেলে হয়তো প্রধান হতাম।
তাহলে কি দুটো ভোটেই আমি কি আর জিততাম?
কার্তিক দাতাই গানে বলে জনতা যেদিন জাগবে রে শিক্ষা থাকবে পড়ে। কার্তিক দাতাই গানে বলে জনতা যেদিন জাগবে রে শিক্ষা থাকবে পড়ে।
এই দু মাস খেটে দু মাস খেটে নেচে কুদে ভোটে গেলাম হেরে,
বিরোধীরা ছুটে এসে ঘর দিল ধরে, আমার ঘর দিল ধরে।
দু মাস খেটে।
মা ফোনটা এসেছে, ফোনটা ধরো।
তো সাউরি খালি ঘন ঘন ফোন আসে কে বলদিনি?
হ্যালো, হ্যাঁ কোথা থেকে বলছেন?
কে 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 কি আছে?
থানা থেকে। কি ব্যাপার বলুন তো? গন্ডগোল?
কোথায়?
কই আমাদের সাত নম্বর মতো কোনো গন্ডগোল হয়নি তো?
কে বলতেছে?
মার্ডার?
সে কি?
আরে কি ভুলভাল কথা বলছেন?
হ্যাঁ, কে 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 দেখি দেখি।
এই দেখো তো কোথায় নাকি মার্ডার হয়েছে।
হ্যালো হ্যালো, এ বাবা থানা বড়বাবু ফোন করেছে রে। হ্যাঁ হ্যাঁ কি হয়েছে বলো? হ্যাঁ কি হয়েছে? মার্ডার হয়েছে? তে রে বাবা, এসব গল্প তোমার কাছে বলে কে? আমাদের বুঝে কোনো মার্ডার নেই। হ্যাঁ কি বলে লোকেশন আছে? এই সিন্টু, এই সত্যি কি আমাদের বুড়িতে মার্ডার হয়েছে?
বর্দা, হ্যাঁ বর্দা খুন হয়েছে।
সে কি সে কি?
বর্দা তুমি তো বলেছিলে যে আমার বিরুদ্ধে পুরো ছেড়ে দিবি, তাই তোমার
তাই তোমার চুপ কথা কেন? বল বল বল।
তাই তোমার ছেলেকে মেরে ওই খালা করে পুঁতে দিয়েছি।
তোমাকে বারবার বলেছিলাম রাজনীতি করতে হবে না, আজ তোমার জন্য আমার সংসারে অন্ধকার নেমে আসলো। দেখো দেখো তোমার রাজনীতি আমার বুকে থেকে আমার সন্তানকে কেড়ে নিল।
মা গো, সঠিক সময় মানুষ সঠিক সিদ্ধান্ত নিতে পারে না।
বৌমা,
তা যদি বা পারতো তাহলে সমাজটা সুস্থ স্বাভাবিকভাবে গড়ে উঠতো।
বৌমা,
বাবা তুমি তো বলেছিলে বৌমা তুমি ভোটে দাঁড়াও, একবার ভোটে জিততে পারলে জীবনটাকে সাত রঙের আলো দিয়ে সাজিয়ে নিতে পারবে। কিন্তু বাবা তুমি বলো তো, জীবনটাকে সাত রঙের আলো দিয়ে সাজাতে গিয়ে আমার জীবন থেকে যে সব রং মুছে গেল বাবা, সব রং মুছে গেল।
বৌমা ঠিক কথা বলছো বৌমা, আমরা গরিব, আমাদের রাজনীতি করার কোনো প্রয়োজন নেই। আমরা সাধারণ মানুষ, একটা ত্রিপলের ভিখারি, একটা অ্যালবেস্টারের ভিখারি। আজকে আজকে রাজনীতি করতে গিয়ে আমার সাধারণ সংসারটা অন্ধকারে নেমে এলো। আপনারা আপনারা সবাই রাজনীতি করুন, কিন্তু আমাদের মতো আমাদের মতো সন্তান হারা রাজনীতি কেউ করবেন না। সন্তান হারা রাজনীতি কেউ করবেন না।
দীপ নিভে গেছে ঝড়ে, আইরে সোনা মায়ের কোলে। দীপ নিভে গেছে ঝড়ে,
আইরে সোনা মায়ের কোলে।
বেদনা বিদুর হায়রে নিঠু, গেলি মায়ের কোল শূন্য করে। বেদনা বিদুর হায়রে নিঠু, গেলি মায়ের কোল শূন্য করে।
দীপ নিভে গেছে ঝরে,
আইরে সোনা মায়ের কোলে,
দীপ নিভে গেছে ঝরে।
আইরে সোনা মায়ের কোলে, আইরে সোনা মায়ের কোলে, আইরে সোনা মায়ের কোলে। খোকা।